আজকের ঠান্ডা ঠান্ডা ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। শেষ পড়ে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ব্লগে। তো আজকে আমাদের একা থাকার শেষ দিন ফাইনালি। সো আজকে আমরা কি কি করছি সেটাই থাকছে আমাদের আজকের ব্লগে। ব্লগটা দেখতে থাকুন। এখন সকাল, আমি সকালে উঠেই ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আমার জন্য ডিম ভাজি আর পরোটা, তাম্মানের জন্য নুডলস করেছি। আজকে সবসময় ওকে নুডলস দেই না, মানে সকালবেলা দেওয়া হয় না, বিকালে প্রায় সময় দেওয়া হয়। তো আজকে সকালে নুডলস করে নিলাম। আর এখানে চা, তাম্মানকে একটু বিস্কিট ভেঙে ভেঙে দিয়েছি, সে সেটা নিয়েই ব্যস্ত, তাই না তাম্মান? তাম্মান একটু গুড মর্নিং বলো বাবা, বাবা একটু গুড মর্নিং বলো। তাম্মান অনেক ব্যস্ত। তাম্মানকে সকালে উঠে বলতেছি পাপা আজকে আসবে, আর সঙ্গে সঙ্গে সে দৌড়ে গিয়ে দরজার মধ্যে পাপাকে খুঁজতেছে, তাই না? হ্যাঁ, এই তো পাপার কথা বললেই সে পাপা পাপা করে। আজকের ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা, সূর্য উঠে নাই সুন্দর মতো, আকাশটা একদম মেঘলা। এখানে সামার টাইমটাই সুন্দর লাগে, উইন্টার আসলে এখানে সারাক্ষণ টিপ টিপ বৃষ্টি পড়তে থাকে, একটা বোরিং ওয়েদার, কিছুই তখন ভাল লাগে না। কি কি হয়েছে? খেলা করবে? হুম হুম ওগুলো দিয়ে গাড়ি বানাও। কি বানাইছো দেখি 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 মামা। ওয়াও, সুন্দর হয়েছে, দেখি দেখি তো। ও অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ বেবি, নাস্তা হয়নি তো? হয়নি, এইভাবে না, দেখি। হ্যাঁ আরগুলো কোথায়? বাকিগুলো কই? আচ্ছা এটা দাও, এটা দাও, এটা এখানে দাও দেখি। এখানে আমি কিছু ফল কেটে নিয়েছি তাম্মানকে দেওয়ার জন্য। জুস খাচ্ছ না, অরেঞ্জ খাচ্ছ? হ্যাঁ, এভাবে? হুম হুম, এভাবে ধরে না, এভাবে মাম্মাম দেখায়, এই দেখো এইখানে ধরো, হ্যাঁ এবার এভাবে, এইভাবে, এইভাবে। আজকে আমি ফুলকপি রান্না করব, সেজন্য এখানে ফুলকপি কেটে নিয়েছি। এই মাছটা দিয়ে রান্না করব, মাছটাও ম্যারিনেট করে রেখেছি। আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে তেল গরম হতে দিয়েছি, মাছগুলো ভেজে তারপর রান্না করব। ফুলকপি কাটতে আমার একদমই ভালো লাগে না, এটা ভাবছিলাম গতকালকে রান্না করব, কিন্তু এই কাটার ভয়ে আমি রান্না করিনি, আমি জাস্ট বেগুন রান্না করে নিয়েছিলাম। তো আজকে কি আর করা, আমাকে এখানে কে কেটে দিবে, আমারই কাটতে হবে। চলুন আমি ঝটফট এখন রান্নাটা করে ফেলি। মাছটা আমি হালকা ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। এখানে আমি সব মশলা দিয়ে একটু কষে নিলাম। এখন ফুলকপিটা দিয়ে দিলাম। আমি একটু আলুও দিব, আলুটা এখন দিব না, আলু আরও পরে দিব, না হলে আলুগুলা একদম গলে যাবে। একটু এইভাবে মশলার সাথে কষে নিব কিছুক্ষণ, তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিব। এটা কষানো হওয়ার পরে আমি মাছটা দিয়ে পানি দিয়ে দিলাম। এখন ভাতটা বসাই দিব। এই যে আমি সেকেন্ড টাইম পানি দিয়ে দিলাম, আর একটু টমেটো দিয়েছি। এখানে হাত দেয় না, ব্যথা পাবে। হাতে কি নিছো? টমেটো নিছো? খাবে? খাবে না? আমার তরকারি ফাইনাল লুক।
বাগার দিয়ে দিয়েছি। তাম্মান গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, তারপর রেস্ট করব, তারপর একটু ঘুরে আসবো। ঘুরতে যাবে? যাবে না? ওকে ঠিক আছে, আজকে তাহলে আমরা যাব না, আমরা পাপার জন্য ওয়েট করব, পাপা আসবে তারপর আমরা ঘুরতে যাব পাপার সাথে। হ্যাঁ গোসল করবো, চলো চলো চলো। সাঁতার কাটবে? সাঁতার কাটতে পারো তুমি? তোমাকে সাঁতার শিখাবো আমি? শিখাবো না? এই এই তোমাকে বাংলাদেশে নিয়ে গিয়ে একদম পুকুরে ছেড়ে দিব, ঠিক আছে? তামান পুকুরে নেমে সাঁতার কাটবে। মাত্র তাম্মানকে গোসল করে আনলাম। গোসল করিয়ে এনে ওর গায়ে লোশন দিচ্ছিলাম আর জামা পরাচ্ছিলাম। এর মধ্যেই সে ঘুমের কোলে একদম ঢলে পড়তেছে। তো তাকে একটু নিয়ে আমি হাঁটাহাঁটি করতে ঘুমিয়ে পড়ছে। গোসল করলে সে শান্তিতে একটা ঘুম দেয়। ফাইনালি আমার তাম্মানুর ঘুম ভেঙেছে। সে ঘুমাইছিল, এই ফাঁকে আমি গোসল করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু তাও তাম্মান ঘুমাচ্ছে। ওইদিকে তাম্মান, তোমার পাপা কোথায়? তাম্মানের পাপা ক্যালগেরি এসে পৌঁছাইছে, এখন ভ্যাঙ্কুভার আসতেছে, ফোন করে বলছে, কিন্তু বেচারা অসুস্থ, ওর জ্বর এসে গেছে। ওষুধ দিয়েছিলাম আমি ওকে যাওয়ার সময়, ওষুধ খেয়েছি কিন্তু কোনো কাজে দেয়নি। আমি এতদিন চিন্তায় ছিলাম কিভাবে আমার এই 10 দিন কাটবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমার ভালোই কেটেছে তাম্মানের কারণেই। ওকে নিয়েই আমি ব্যস্ত ছিলাম, আমার সময়টা খুব ভালোভাবেই কেটে গেল। কিন্তু বেচারা তার পাপা অসুস্থ হয়ে আসতেছে। দেখি মামুকে দাও। শেষ পড়ে গেছে। আমরা আজকে বাইরে যাব না, হ্যাঁ আজকে সবাইকে এখান থেকে বিদায় বলে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কে রে?
আমার রিয়াকশন একটু।
কে রে বাবা? কি
কে আসছে সাম্মান?
কে রে? কি কি কি? এ তোমার না তো, এটা পাপা। কি
ওইদিকে তাম্মান, ওইদিকে ইচ্ছা মতো।
কি?